বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, যাকে বিশ্বজুড়ে অলরাউন্ডার সাকিব আল হাসান হিসেবে চেনে, যার মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট খেলা শুরু হয়েছে এবং যার মাধ্যমে বাংলাদেশের খেলা সবাই দেখে ও পছন্দ করে, তার লাইফে হঠাৎ করে একটার পর একটা ঝড় ও বিপদ হচ্ছে।
যার তার ছে
সাকিব আল হাসানের হঠাৎ করে যেন তার লাইফে একটা কুফা নেমে এসেছে এবং একের পর এক তার নামে যত অভিযোগ বাংলাদেশের বিভিন্ন মানুষ।
প্রসের
প্রথমত বাংলাদেশে শেখ হাসিনার পদত্যাগের পরেই সাকিব আল হাসানের শুরু হয়েছে যত লাইফে 2024 সালে জানুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে সাকিব আল হাসান এমপি হয়েছিল।
যাও ছিল
তিনি নির্বাচনে বিজয়ী হয়ে এমপি হয়েছে, কিন্তু তার লাইফে এটাই যেন কাল হয়ে দাঁড়ালো। শেখ হাসিনার পদত্যাগের পরে বাংলাদেশের আওয়ামী লীগের যারা নেতা ছিল সবারই লাইফে ঝড় নেমে এসেছে, তবে সাকিব আল হাসানের একটু বেশি এসেছে, কারণ তিনি বাংলাদেশে না এক, দ্বিতীয়ত তিনি দেশের বাইরে থাকার পরেও তার নামে যত অভিযোগ, যত মামলা।
লো সাকিব গত
গত 3 মাস ধরে সাকিব আল হাসান বাংলাদেশের বাইরে আছে, ক্রিকেট খেলার মাধ্যমে তিনি বিদেশে সফর দিয়েছেন। তবে প্রথম তার তো পদত্যাগ হলোই, দ্বিতীয়ত তার স্ত্রী ও তার পরকীয়া নিয়েও অনেক বড় একটা মিডিয়াতে তুলপাড় নিউজ হয়েছিল, সেটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছে সাকিব আল হাসানের, এবং সাকিব আলের তখনও একটু কিন্তু মাথা হেট হয়েছে।
ছিল ছিল
এবং 3 নম্বরে সাকিব আল হাসানের নামে এবার এমন বড়সড় মামলা হলো যা আপনারা বিশ্বাসই করতে পারবেন।
না
গত 3 মাস ধরে সাকিব আল হাসান দেশের বাইরে আছে, কিন্তু বাংলাদেশে তার নামে নানান ধরনের অভিযোগ ঠিকই রেখেছে। সাকিব আল হাসানের মামলা হয়েছে বাংলাদেশের গার্মেন্টসের এক শ্রমিকের মৃত্যুর দায়।
গায়ে
গার্মেন্টসের ওই শ্রমিকের মৃত্যুর দায়ে সাকিব আল হাসানকে মামলা করেছে অনেক বড়সড় লেভেলে। 4 নম্বরে সাকিব আল হাসানের নামে এমন বড় একটা কথা শুনবেন যা আপনারা একদম খাটের থেকে নিচে পড়ে যাবেন।
এবার
সাকিব আল হাসানকে বাংলাদেশের ক্রিকেটার হিসেবে আর আপনারা দেখতে পারবেন না।
হ্যাঁ
হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, কারণ সাকিব আল হাসানকে জাতীয় দল থেকেও বাদ দেওয়া হলো। ভেবে চিন্তে সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে একবারে সারা জীবনের জন্য বাদ দিয়ে সাকিব আল হাসানের ক্যারিয়ারটা যেন নিজের হাতেই হঠাৎ করে তিনি নষ্ট করলো একটি ভুলের কারণে।
সাকিব
এখন আপনারা ভাবতে পারেন সে আবার কি ভুল করেছে।
কারণে
সে এইটাই ভুল করেছে, তিনি নির্বাচন করেছে এবং আওয়ামী লীগের নেতা হয়েছে, সেই জন্য তার যত শত ভুলের কারণে এত বড় বিপদ ভুগতে হচ্ছে এখন।
তার
কিন্তু সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দেওয়াটা মোটেও ঠিক হয়নি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিউয়ার্স।
আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আরও ভিডিও দেখতে চাইলে। ধন্যবাদ।